প্রিয় মাছ চাষি উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ভিয়েতনামি কই মাছ সম্পর্কে, কিভাবে কম খরচে বেশি লাভ করা যায় এই বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। ভিয়েতনামি কই মাছ বাংলাদেশের জনপ্রিয় ও লাভজনক একটি মাছ। এর প্রধান বৈশিষ্ট্য হল দ্রুত বর্ধনশীল, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং খাবার গ্রহণের যে প্রক্রিয়াটি রয়েছে সেটি কিন্তু খুবই ভালো। পোনা চাষ শুরু করতে হলে আপনাকে সর্বপ্রথম দরকার সঠিক মানের পোনা। তাই আমরা আপনাদেরকে দিচ্ছি সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আমাদের কাছ থেকে সঠিক মানের পোনাটি নির্বাচন করতে পারেন। থেকে মাছের পোনা সংগ্রহ করতে হলে আপনি কিন্তু সরাসরি আমাদের ঠিকানাও চলে আসতে পারেন। আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করছি। আপনারা আমাদের কাছ থেকে এই মাছটি পেয়ে যাবেন খুবই সহজভাবে। আপনারা কিন্তু অর্ডার করার মাধ্যমে আমাদের নিজস্ব পরিবহন রয়েছে, এই পরিবহন দ্বারা আমরা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে আসছি। তাই আপনি কিন্তু নিশ্চিন্তে এই মাছের যে পোনাটি রয়েছে সেটি কিন্তু আমাদের কাছ থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সর্বোপরি আপনাকে মাছ চাষ করে লাভবান হওয়ার জন্য কিন্তু একটি পুকুর নির্বাচন করতে হবে, পানির গুণগত মান ঠিক রাখতে হবে এবং মাছের পর্যাপ্ত পরিমাণ সুষম খাবার নিশ্চিত করতে হবে। আপনি যদি এই সকল বিষয় লক্ষ্য রাখতে পারেন তাহলে আমি আপনাদেরকে বলতে পারি আপনারা কিন্তু অল্প সময়ে বেশি লাভ করতে পারবেন। কেননা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে এই সকল বিষয়ের উপরে লক্ষ্য দিতে হবে। সর্বোপরি আমি আবারও বলতে চাই, সঠিক মাছের পোনার বিকল্প নেই। তাই আজই কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনার যে কোনো মতামত এবং পরামর্শ কিন্তু আমাদের মাঝে তুলে ধরতে পারেন। তাই সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।